ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর একজন বড় নবী। কি নাম? আহ কথা কথা কি নাম? ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর খুব বড় একজন নবী। উনি একদিন জিব্রাইলের কয়, জিব্রাইল তোমার কাছে আমি এই তোমার লোকে দুস্তি ফাত্তাম চাই। কি ফাত্তাম চাই? কি আপনি কি ঘুমাই গেছেন সব? আপনি কি নতুন ওয়াজ করে বিজয় ফারা তো আওয়াজ করেন না কেন জোরে? কি ফাস্তাম চাই? কথা কেন, কি ফাত্তাম চাই? এই জিব্রাইল আজরাইল তোমার লোক তোমার আমি দুস্থ বানাই। আজরাইল কয়, ভাই সাহেব দুস্থ বানানোর যা বানান, সময় আইলে কইলাম দেরি হইতো না। আপনি মনে করেন না দুস্থ দেখিয়া আপনার এক সেকেন্ড দুই মিনিট বেশি থাকতাম দেখ এই কারবার হইতো না। আপনি দুস্থ হন আর যায় হন, আপনি কিন্তু সময় আইলে আমি কইলাম হাসরান দিয়ালাম টান দিয়া লইয়ে জিজ্ঞাসা। তবে এখানে একটা কথা আছে, নবীদের থেকে রুহ কবজ করা হয় নবীদের অনুমতি নিয়ে। এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীদের অনুমতি ছাড়া কোনো নবীর থেকে রুহ কবজ করা হয় না। এটা আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার, তাদেরকে একটা অনন্য বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন। আপনাকে আমাকে কিন্তু জিজ্ঞেসও করে না, আপনাকে আমাকে জিজ্ঞেসও করে না, কিন্তু নবীদেরকে জিজ্ঞেস করে করে তাদের রুহ কবজ করা হয়। তো ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেওয়া কয়, খুব খেয়াল করে শুনেন, কয় দোস্ত আপনারা আমি বাচ্চা থাহনের লিগে তো দুস্থ বানাইতাম চাই না, আপনার একটু আপনি আমার একটু সাবধান করবেন। কয় কি সাবধান? কয় মরার আগে আপনি আমার তিন মাসে তিনটা ডাক দিয়া কইবেন দোস্ত তিন মাস, আর আরেক মাস গেল দোস্ত আর দুই মাস, দোস্ত আর এক মাস, আমি যেন সাবধান হইতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? অ দোস্ত সময় আসলে নিয়ে যাবেন, কিন্তু তিন মাসে তিনটা ওয়ার্নিং দিবেন। আমরা যেমন বিমানে যখন আমরা যাই, বিভিন্ন জায়গায় ক্রস করার সময় ওয়ার্নিং দেওয়া হয়, বলা হয় আর মাত্র এত কিলো বাকি, আমরা কিছুক্ষণের মাঝে ল্যান্ড করব। যারা হজে হজের নিয়ত করবেন তারা তাড়াতাড়ি ওমরা হজের নিয়ত করে ফেলেন। আমরা আমাদের কি বলে যে মিকাত পার হচ্ছি, এই ঠিকানা যেখান থেকে এহরাম এর নিয়ত করা লাগে, আমরা পার হচ্ছি, এটা সাবধান করে দেয়। ডাক দেওয়া কয় দোস্ত আপনি আমার তিনবার ডাক দেবেন, আমি যেন মৃত্যুর আগে প্রস্তুতি নিয়ে যেন মরতে পারি। ঠিক আছে, এই শর্তে দুস্থ হওয়া গেল। দেখা গেল একদিন আজরাইল আইসা কয় দোস্ত চলেন যাই। সুবহানাল্লাহ কইতেন না? কথা কয়েন না, ওয়াজ করবে না? করলে করেন না, অসুবিধা কি? আমি একলা করুন লাগবো এমন কোনো কথা আছে নাকি? কথা কয়, আহ কথা বলো কেন? তো উঠতে গেছে আমি কিতা করতাম?
আবার বয়স্ক মানুষ উঠটা গিয়া বইছে, তো তোর সমস্যা কিতা? তুই হাবারের লগে ফুলিয়ে ফানা করস কি তুই? রাজার লগে হাজার দৈরার লগে এইটাই কই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো কই হেবাটা কই তুই? আমরা বয়স হয়েছে না, এবারে যে রইছে, তুই এই বয়সে মাহফিলে আয়ুস কিনা তোর হলে তো আমার সন্দেহ লাগতেছে। অবশ্যই তো এই বয়সে আইব না কিতে শৈলবালানো কই তালে বোতে তারা তো আইসে হন, আগের দিনের মুরব্বী দিকে আইসে। মার হাবা কর, এ কয়বার না কয়বার না তিনবার ওয়ার্নিং দিব, কয়বার? উমা কোনো ওয়ার্নিং টোয়ার্নিং কিছু না চলবা। একদিন আইয়া সেটা কয় দুস্থ লন চলেন না, কোনো ওয়ার্নিং নাই, কোনো ডাকসাপ নাই, কয় চলেন আপনার সময় হয়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালাম চমকায় উঠছে, তিনি থমকে উঠলেন। তিনি ডাক দেওয়া কয়, ও দুস্থ, এই জন্য আপনার লগে দুস্তি পাচ্ছিলাম, কথা না হইল তিন মাসে তিনবার ডাক দেবেন, আপনি কোনো ওয়ার্নিং দিলেন না, সতর্ক করলেন না, হঠাৎ করে বলেন চলেন যাই, বুঝলাম না কারবারটা। আমি তিনটা ডাক দিছি, আপনি বোধহয় দুনিয়ার খেয়ালে আর খেয়াল করতে পারেন নাই। নবীরে কয়, ইদ্রিস নবীরে কয়, আমি তিনবার ডাক দিছি, আপনি বোধহয় খেয়াল করেন নাই, ডাক শুনেন নাই। কয় বলেন কি আপনি ডাক দেবেন আমি শুনবো না। কয় কবে ডাক দিছিলেন? কয় আপনার মাথার চুল দিয়া কি কি সাদা আছিল না কালা আছিল? কয় আগে তো কালা আছিল। কয় এখন কেমন? কয় এখন সাদা হইছে। কয় যেই দিন আপনার চুলগুলা কাল সাদা হওয়া শুরু হইছে ওই দিনে তো প্রথম ডাকটা, আপনি এরপরেও বুঝেন না কে রে, কালা চুল সাদা বানাইলাম, বোঝা দরকার ছিল আপনি দুনিয়ায় থাকবেন না। এটা আমার প্রথম ডাক, এটা ছিল আমার প্রথম ডাক। আপনার কালো চুলটা যেই দিন প্রথম সাদা চুলটা দেখছেন সেদিনই বুঝালাও নাসির, আরে সময় বোধহয় নাই রে, কালা চুল সাদা হইছে, আমারও বোধহয় সময় গনাইছে, এটা আপনি বোঝা দরকার ছিল। আমি প্রথম ডাকটা দিছি কালা চুল যে সাদা বানাইয়া। আপনি ডাক খেয়াল না করলে আমি কিতা করাম? আমি কি আহি আপনারে ডাহাডাহি করাম? আমি ডাক দিয়ে গেছি, আপনি এত গাড়া দুনিয়া লই এত পাগল হইছেন, দুনিয়া নিয়ে আপনি এত ইয়া করছেন, আপনি ডাক শুনেন না? আপনার চুলগুলো যখন সাদা হয় আপনি বুঝেন না এই দুনিয়ায় থাকবেন না। এটা যেমন ইদ্রিস নবীর জন্য সাবধান, এটা তো লতিফ স্যারের জন্য সাবধান, এটা তো আমার হাসেম স্যারের জন্য সাবধান। দাড়িটি যেমন আসিল না আমার হাসেম স্যারের, কালো কালো দাড়ি ছিল, সাদা হয়ে গেল। লতিফ স্যারের দাড়ি মাইদি দিয়া ভিতরে দিয়া কয়েকটা কালা আছে, অধিকাংশ তো সাদা হয়ে গেল। আব্বা বুঝতে হবে আর কোনো রং ধরবে না, এই একটাই রং কালো থেকে সাদা, অর্থাৎ এটা একটা ওয়ার্নিং, তোমার সময় অতি কাছাকাছি চলে যাওয়া লাগবে।
আমরা দুনিয়া নিয়ে এমন পাগল, দাড়ি পাকা মানুষগুলো যখন অন্যায় করে রে কল যায় মানে না রে। নবীজি কয়, জুয়ানে দুষ করলে আমারে তো খারাপ লাগে না, কিন্তু বুড়া বেড়ায় যখন গোনা করে কল যায় মানে না। এবারে কোন সাহসে গোনা করে? জুয়ানের তো একটা সাহস আছে, তার শৈল শক্তি আছে, তা মনে করে বোধহয় আরো বাঁচবো, বাঁচবো না মরবো পরের কথা। কিন্তু বুড়া বেড়ার আমি সাদা বানাই দিলাম, তারপরেও যখন গোনা করে তার হলে আমার বেশি জি দূরে, কয় সাংঘাতিক রাগ হই আমি তার প্রতি। বুড়া বেড়ায় আল্লাহ না চিনলে আর চিনবো আল্লাহ কবে? আর কবে চিনবো? বুড়ো হইয়াও চিনে না, এরপরে আর চিনবো কবে? ও দশ বছর আগে যেটারে ন্যায় মনে হইছে, দশ বছর পরে আমার কাছে এটা অন্যায়ের মতো লাগে। দশ বছর পরে আগে যেটারে ন্যায় মনে হইছে, এখন এই কথাটা কইতে অন্যায় মনে হয়। দশ বছর আগে কেউ যখন জিজ্ঞাসে কি তারে, তা আমিও লগে লগে গেছি কিতাবা, তো এইটা তখন মনে হইছে ন্যায়, ঠিকই তো আছে, তে আমার যেমনি কইছে আমি তার এমনি লইয়া পড়ছি, কিন্তু অহন মনে হয় তে না বুঝে না, আমি কেমনে বুঝি না, এখন মনে হয় আমার এটা ঠিক হয় না। দশ বছর পরে আমার কাছে মনে হয় আমার মতো মানুষে ওই হেতার মতো কথা কন না, আমি রিক্সাওয়ালা না তো, রিক্সাওয়ালায় তোমার লগে সেদ দেহানটা স্বাভাবিক, তে সারাদিন রিক্সা চালায়, রোদে ফুড়ে ঘাম পড়ে, ঠিক মতো খানা নাই, তে সেদ দেহানের আগে তুমি তারে থাপড়া দিয়া লাও, তাইলে তুমি আর তারতে ভালো কো, তুমি আর তারতে খারাপ না, ঠিক কিনা কও? তুমি আর তারতে খারাপ না হইলা, তুমি ভালো হইতে পারলা না তো। তুমি তে যেই মেহনত করে তুমি যেই মেহনত করো না, তুমি একদিন রিক্সা চালাইয়া চাও কি কারবারটা যায়। তে রিক্সা চালায় তার মেজাজ সবসময় ঠিক নাও থাকতে পারে, তার অনেক টেনশন, ঘরের খরাহি নাই, ওখান পর্যন্ত ভাড়াটা উঠছে না, এরপরে হইলো তার ভাড়া দিয়া, এরপরে হইলো তার এই চাউল কিনন, এরপরে বাজ্যান, তার টেনশন তোমার টেনশন এক না। তাই চালায় তুমি বইয়া রইছ, তার গাও ঘাম ছুড়ে তোমার গাও বাতাস লাগে, ঠিক কিনা কও? এরপরে তুমি কথায় কথায় তারে থাবড়া দিয়া লাইছ, কথায় কথায় তারে ঘুষি দিয়া লাইছ, তুমি কত বড় অন্যায় করছো তুমি কি বুঝছো? ওই যে কইলাম দশ বছর আগে যেটারে ন্যায় মনে করছি, দশ বছর পরে এটারে অহন অন্যায় লাগে। দশ বছর আগে দশ বছর আগে যেটারে রিক্সাওয়ালা দুইটা বেশি ভাড়া চাইলে সেতুরটা যাইতো গা, যে হ্যাঁ তুই ন্যায্য ভাড়া চাস্তা দুইটা বেশি চাইলি গেরে, অহন মনে হয় দুইটাতে হাত দিয়া তারে দিই। সময় এমনই হয়, সময় এমনই হয়। কিন্তু আমরা দেখেন কি নাদান মানুষ, কি নাদান মানুষ। অ মুসলমান, মন দিয়ে শোনো। কয় বুঝলাম বুঝলাম, কালো দাড়ি যখন সাদা হইছে আপনি বুঝছেন, আমার এক নাম্বার ডাক দিছেন, দুই নাম্বার ডাকটা দিছিলেন কবে? কয় আপনার মনে নাই, আপনার দাঁতগুলা কত শক্ত ছিল, হাড্ডি চাবাইয়া খাইতে পারতেন, আর আজকে আপনি হাড্ডি খাবেন দূরের কথা, আজকে গোশতটা খাইতে পারেন না, শক্ত দাঁতগুলা ফালাই দিলাম। সেই দিন বোঝা দরকার ছিল। এটা দুই নাম্বার ওয়ার্নিং, আপনার দুনিয়ায় বেশি দিন থাকবেন না। কয় বুঝলাম। তিন নাম্বার ডাকটা দিছেন কবে? আপনার চামড়া এখন যেমন ছিল আর এখন যেমন আছে, আগে কি তেমন ছিল? কয় না ভাই, আগে তো টান টান চামড়া ছিল, আগে গোসল অজু করলে গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়ে যেত, এখন ভাজে ভাজে পানি আটকে যায়। কয় আর পরেও বুঝেন নাই, আপনার যার সময় নাই, তিনটা ডাক আমি তিনবারে দিছি, আপনি খেয়াল করেন নাই, আপনি দুনিয়ার চিন্তা ছেড়ে মগ্ন হয়ে আছেন, পরকালের চিন্তা আপনার মাথায় আসে নাই, ঠিক কিনা?